বেটা, 100% ভালো হচ্ছিল। এদিকে এক নাম্বার। হ্যাঁ, আপনি যান। এই কন্ট্রাক্টর আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত সবাই ভালো আছেন। তো যাই হোক, আমি কখনো এরকম ভিডিওতে আসি না বা আমি কোনো টপিক নিয়ে কখনো আলাপ আলোচনাও করি না। কর্মজীবী মানুষ, কর্ম করি এবং কর্ম নিয়ে ব্যস্ত। তো আজকে আসার কারণ হচ্ছে যে কিছু দুর্নীতি বিষয়ক বিষয়গুলো আজকে এই ভিডিওটাতে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম সে
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
যেই কীর্তিকর্মগুলো তুলে ধরেছে এটা একটা স্যাম্পল।
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
শহীদদের কবর বাঁধা হচ্ছে, সেইখানে যে ইটগুলো ব্যবহার করা হচ্ছে, যে খোয়াগুলো ব্যবহার করা হচ্ছে, সেগুলো একটা সিম্পল উদাহরণ।
আপনিও তো একবারও ফোন টোন দেন না। আপনি ব্যস্ত হ্যাঁ?
আমি যেহেতু কনস্ট্রাকশন গ্রুপে কাজ করি, সেহেতু আমি দেখেছি যে নির্মমতার, বর্বরতার হচ্ছে রাহাজানি কীরকম কিভাবে চলে। তো যাই হোক,
তারপরে তো ফোন দিতে পারো দেখি
আমরা চাই যারা বিশেষ স্থানে আছেন, যারা দায়িত্বরত আছেন, বিশেষ জায়গা থেকে যারা এইগুলো মোকাবেলা করতে পারবেন, তারা জোরালোভাবে শুধু এইখানে না, যতগুলো সরকারি কর্মসংস্থা আছে সবগুলোতে ভালোভাবে তদন্ত নেবেন।
দিয়ে। আমরা তো আর আমরা তো আর বিয়ের মতো করতে পারবো না। পারবো?
এইটা বাংলাদেশে যারা উঁচু লেভেলের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আহ, তারপরে তো বিয়ার অধিকার কি আমরা আর পাবো বিয়ারের কাছে?
এটা আমাদের জন্য মঙ্গল, আমাদের জাতির জন্য মঙ্গল, আমাদের দেশের জন্য মঙ্গল।
তাই
আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাওয়া দাওয়া হয়েছে? আছে।
ঠিকাদারের লোক, এগুলো সবই করো।